শুভ সকাল, তোমরা সবাই কেমন আছো আমার প্রিয় বন্ধুরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আকাশের অবস্থাটা তোমরা দেখতে পাচ্ছ, একদম অন্ধকার করে এসছে। এখন ঘড়ির কাঁটায় সময় হয়েছে নটা। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো সব সময় প্রত্যেকটা ভিডিওটাকে আমি কিন্তু আমার রেগুলার যে কাজগুলো কিন্তু সেগুলো শেয়ার করি। তো আজকের ভাবলাম একটু অন্য কিছু শেয়ার করি, কি রান্নাবান্না হচ্ছে, কি আজকের আমাদের খাওয়া দাওয়া হবে এভাবে গরিবের ঘরে, তো সেটাই আমি তোমাদের সাথে আজকের কিন্তু শেয়ার করছি। সবাই কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো দেখো সকাল সকাল কিন্তু আমি তোমাদের দাদাভাইকে বাজারে পাঠিয়ে দিয়েছিলাম। বাজার থেকে আনা হয়েছিল ছশো গ্রাম বিরিয়ানি চাল। তো আজ ভীষণ না একটা ইউনিক কিছু খেতে ইচ্ছা করলো, তো তার জন্য না আনতে গেলাম। বিশেষ করে তোমাদের দাদাভাইয়ের আবার এইসব ভীষণ পছন্দের খাবার, যেহেতু মানে দুদিন আগে একটু আমার সাথে মানে আমতলায় গিয়েছিল না, ওখানে না এই মানে বিরিয়ানি অনেক কিছু চিকেনের আইটেম দেখে না খেতে ভীষণ ইচ্ছা করছিল। কিন্তু দেখো সবসময় তো আমাদের গরিব গরিবের ঘরে পয়সা থাকে না, তো কিনে খেতে গেলে না অনেক টাকার দরকার হয়, তো এগুলো আমাদের সামর্থ্যের মধ্যে থাকে না। বললে মানে কথাটা কিন্তু বলাটা সহজ, কিন্তু এটা কিন্তু কাজে অনেক কঠিন। তো সেই কথাটা মাথায় রেখে তোমাদের দাদাভাইকে বললাম, নাই হলো মাংস, নাই হলো অন্য কিছু, তুমি ছশো গ্রাম চাল আনো না, আমি তোমাকে ডিম দিয়ে আজকে বিরিয়ানি করে খাওয়াবো। তো তাই দেখো আমি ডিম আলু দিয়ে একটা বিরিয়ানি করে খাওয়াবো, খুব সাধারণভাবে ঘরোয়াভাবে, কোনো মিঠা আতর না, কোনো গোলাপ জল কেওড়া জল এগুলো কিন্তু কিছুই পড়বে না, দুধ জাফরান এগুলো কিন্তু কিছুই দেবো না, টক দইও দেবো না, ঘরে যেসব কিছু আছে সেইগুলোই দিয়ে কিন্তু বানাচ্ছি। তো প্রায় আধ ঘন্টা আগে আমি বিরিয়ানি চালটা কিন্তু ভিজিয়ে রেখেছিলাম, রেখে দিয়ে আমি কিন্তু ভাতটা আমার অলরেডি হয়ে গিয়েছে। তারপরে দেখো ওই যে দোকান থেকে আটটা ডিম নিয়েছিলাম আর একটা দেশি মুরগির ডিম কিন্তু ছিল, সেটা কিন্তু আমি দেখো গ্যাসেতে বসিয়ে ভালোভাবে সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। আর এদিকে জানো আমার মেয়ে ঘরের মধ্যে খেলা করছিল, আর প্রচণ্ড না প্লাস্টিক তারপর কাগজ এগুলো সব ছিঁড়ে না ভর্তি করেছি। আর এগুলো আমার ঘরে দেখো এই যে ফেস্টুন কাগজটা পাতা থাকে না, কাগজটা না একদম ছিঁড়ে গিয়েছে, এর জন্য সাইড থেকে প্রচণ্ড ধুলো কাগজগুলো না প্লাস্টিকের ভেতর ঢুকে যায়। তো দেখো সেগুলো কিন্তু আমি বসে বসে কিন্তু পরিষ্কার করে প্রায় অনেক কিছু ধুলো ময়লা বের হয়ে যায়, সেগুলো বাইরে ফেলে দিয়ে হাত পা ধুয়ে এসে দেখো আমি ভাতটা হাঁড়ি থেকে ঢেলে রাখছি। তো কিসে ঢেলে রাখবো কিছু খুঁজে পাচ্ছিলাম না। আমার যে একটা প্লাস্টিকের গামলা ছিল, সেই গামলার মধ্যে দেখো আমার একটা ওড়না ছিল, সেই ওড়নাটা দেখো ভালোভাবে পেতে রাখলাম। আর দিয়ে দেখো ভাতটা কিন্তু আমি একটু পাকার হাওয়ায় দিলাম, যেহেতু হাঁড়ির মধ্যে ভাতটা ছিল না, কেমন একটা না ভাতগুলো গায়ের সাথে গায়ের সাথে লেগে যাচ্ছিলো। আর এদিকে দেখো প্রচণ্ড জোরে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। তো সকালবেলা একটু অন্ধকার ছিল, তো এখন প্রচণ্ড জোরে জোরে কিন্তু বৃষ্টি হচ্ছে। তো ভাতগুলো জানো তো, আমি ভাতগুলো যখন হচ্ছিলো তো তখন একটু না আমি একটু লেবু রসটা চিপে দিয়ে তারপর কিন্তু ফ্যানটা গড়িয়ে দিয়েছিলাম। এর ফলে না ভাতটা বেশ মানে সুন্দর হয়, সাদা ধপধপে হয় দেখতে। আর ভাতের চালগুলো না বেশ শক্ত শক্তই থাকে, যতই নরম হয়ে যাক না কেন। তো আমি এটা শিখেছি জানো তো, যখন আমি জি বাংলা রান্নাঘর দেখতাম তখন থেকে আমি কিন্তু শিখেছি। আমার বেশ শখ ছিল রান্নার, জানো তো। বিয়ের আগে যখন আমি একটু ছোটো ছিলাম তখন কিন্তু এই চারটে সময় হলেই তখন আমি জি বাংলা মানে শুরু করে দিতাম টিভিটা, তো কখন জি বাংলা রান্নাঘরটা দেখব, এটাই আমার বেশ ইচ্ছার একটা জিনিস বলতে পারো। রান্নাবান্নার বেশ আমার শখ ছিল, নানা রকমের খুব ভালো ভালো খাবার কিন্তু বিয়ের আগেও কিন্তু বানাতাম। এই ব্যাপারটা দেখে কিন্তু আমার বাবা বলতো, আমরা কিন্তু গরিব মানুষ, আমরা কিন্তু এই রেসিপিটা দেখে কিন্তু আমরা কিন্তু ঘরে কোনো দিনই বানাতে পারবো না এত দামি দামি জিনিস দিয়ে। তো তাও কিন্তু আমি শুনতাম না, আমার একটা রান্নার অন্যরকম শখ। এখন জানো তো নানা রকম কাজের চাপে আমি কিন্তু এইসবগুলো কোনো কিছু কিন্তু আমি শেয়ার মানে দেখিও না, আর ঘরে তো আমার টিভিই নেই তো জানো তো। তো দেখো প্রথমে আমি তেলটা গরম করে আমি কিন্তু পেঁয়াজটা একটু বেরেস্তা বানিয়ে নিলাম। তারপর দেখো সমস্ত ডিমগুলোকে আমি কিন্তু সেদ্ধ হয়ে যাওয়ার পর ভালোভাবে ছাড়িয়ে রেখেছি। তো কয়েকটা ডিম না একটু মানে চোগলা চোগলা উঠে গিয়েছিলো, তো দুটো ডিম আমি দেখো মেয়ের জন্য রেখে দিলাম, যেহেতু মেয়ে একটু সিদ্ধ ডিম খেতে পছন্দ করে। আর আলুটা না আমি একটু মানে অর্ধেক মতো সিদ্ধ করেছিলাম, আর অর্ধেক মতো সিদ্ধ কিন্তু বাকি রয়েছে। এদিকে দেখো এই পানাগুলো যে কবে পরিষ্কার করবে, বৃষ্টি হচ্ছে আর প্রচণ্ড গন্ধ বের হচ্ছে জানো তো, এতটাই গন্ধ আমরা কিন্তু সহ্যই করতে পারছি না। তো অন্য লোকের মানে এবছর আমাদের কিন্তু না, অন্য লোকের তারা কিন্তু ইচ্ছা করেই পরিষ্কারটা কিন্তু করছে না। আজকে সারা দিনটা বৃষ্টি হয়েই যাচ্ছে, এভাবে কিন্তু কাটছে। তো আমাদের আজকের ফুচকা ব্যবসা মনে হয় বন্ধ হয়ে যাবে। সকাল সকাল কিন্তু আমার দিদি শাশুড়ি এসে আমাদের কিন্তু পাঁচ কিলো আলু সিদ্ধ হয় ফুচকার জন্য, সেটা কিন্তু আমাদের সিদ্ধ হয়ে গিয়েছে। আমরা তো অপেক্ষা করেছি যদি বিকেলের দিকে একটু বৃষ্টিটা থামে, মানে একদম এক নাগাড়েই হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, একটুও কিন্তু থামেনি। জামা কাপড়গুলো দেখো কাচাকুচি করে এনে আমি কিন্তু রেখে দিয়েছি বালতির মধ্যে, এখনও কিন্তু সেটা মেলার কোনো কিন্তু জায়গা পাচ্ছি না। তো এদিকে দেখো আমি ডিমগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। তারপর জানো তো আমি আলুগুলোকে দেখো আমি ভেজে নিচ্ছি, বেশ অনেকটা খানিকটা তেল দিয়েছি, বেশ একটু মচমচে করে ভেজেছি। তো এর ফলে আলুগুলো না খেতে বেশ ভালো লাগবে। তো দেখো আলুগুলোকে আমার ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে, আলুগুলো আমি তুলে রেখে তো আবারও কড়ার মধ্যে কিছুটা তেল দিয়ে পেঁয়াজ টমেটো বেশ ভাজা ভাজা করে নিয়ে তার মধ্যে দেখো আদা রসুন আর জিরে গোলম জিরে বেটে নিয়েছিলাম, সেটা দেখো পেস্টটা ভালোভাবে দিয়ে আমি দেখো কষিয়ে নিচ্ছি। তারপর না জিরে গুঁড়ো যে পাঁচ টাকা করে সানরাইজের প্যাকেট পাওয়া যায়, সেই প্যাকেটটা দেখো এক প্যাকেট পুরো সবটাই দিয়ে দিয়েছি। দিয়ে একটা দেখো মানে একটা মশলা করে নিয়েছি। যতক্ষণ না পর্যন্ত তেল ছাড়বে আমি বেশ খানিকক্ষণ ধরে কষাবো। তো এর মধ্যে আমি কিন্তু বিরিয়ানি মশলাটাও কিন্তু অ্যাড করব। তো দেখো এদিকে দেখো বেশ ভালো করে কষিয়ে নেওয়ার পরে আমি আলুগুলো তো দিয়ে দিয়েছি, আর দেখো কয়েকটা ডিমও দিয়ে বেশ খানিকক্ষণ কষিয়ে নেবো, মানে একটা যাতে সুগন্ধ বের হয়। তো ওই পর্যন্ত দেখো আমি কষিয়ে নেবো। এইভাবে কিন্তু আমি তরকারিটা বেশ কিছুক্ষণ ধরে কিন্তু কষাতে থাকবো। তো আমাদের দেখো, তো আমি কিন্তু ঘরোয়াভাবে এইটা বানাচ্ছি, তো জানি না কেমন হবে, ফার্স্ট টাইম কিন্তু বানাচ্ছি। এই এইভাবে কিন্তু আমি কোনোদিন কিন্তু ট্রাই করিনি। একবার কিন্তু আমি চিকেন বিরিয়ানি বানিয়েছিলাম, তো যখন আমি মায়ের বাড়িতে থাকতাম তখন কিন্তু বানিয়েছিলাম, তো মোটামুটি হয়েছিল। আজ জানি না কেমন হবে, যেহেতু এইসব খাবারগুলো আমাদের ঘরে কিন্তু খুব একটা বানানো হয় না। তো আমি ভীষণ বুকে ভয় নিয়ে কিন্তু বানাচ্ছি, একটু যদি উনিশ বিশ হয়ে যায় খেতে কিন্তু ভালো লাগবে না। তোমাদের দাদাভাই জানো তো, যদি এভাবে কোনো জিনিস যদি কিনে এনে যদি সেই জিনিসটা নষ্ট হয়ে যায়, বেশ কিন্তু রাগারাগি করবে আর একশোবার কিন্তু কথা শোনাতে থাকবে। আর বিশেষ করে আমার আমাদের বাড়ির ফ্যামিলিটাই অন্যরকম। আমার শ্বশুরমশাই একটা কথা কিন্তু তোমাকে বারবার বলতে থাকে, যদি একটু নুন কম হয় বা একটু ঝাল বেশি হয়ে যায়, এই কথাটা কিন্তু আমাকে সারাদিন শোনাবে। এমনকি সেই কথাটা কিন্তু কয়েকটা দিন ধরে বেশ চলতে থাকবে যে এমন একটা জিনিস রান্না করেছে, নুন নেই, এলো ভালো না, এগুলো কিন্তু বলতেই থাকে। বিশেষ করে তো অনেকটা ভয় ভয় করে কিন্তু বানাচ্ছি। তো যেভাবে একটা লেয়ার দিতে হয়, যেহেতু ছশো গ্রাম তো চাল, তো সেইভাবেই দেখো মধ্যিখানে একটা লেয়ারের মধ্যে আমি ডিম আলুগুলো দিয়েছিলাম আর কিছু গ্রেভি উপর থেকে দিয়ে দেখো বেরেস্তাগুলো দিয়ে দেবো। আর ওই দেখো মানে কিছুটা পেঁয়াজটা বেশ একটু কালচে কালচে টাইপের হয়ে গিয়েছিলো, যেহেতু আমি পেঁয়াজটা যখন ভাজছিলাম তখন কিন্তু নিচে বসে বসে ডিমগুলো ছাড়াচ্ছিলাম বলে এরকম অবস্থা হয়ে গিয়েছে। তো যাই হোক দেখো তারপরে উপর থেকে দেখো আমি বিরিয়ানি কিছুটা মশলা দিয়ে দিলাম, আর ওপর থেকে দেখো একটু ঘিটা দিয়ে দেবো। তো ঘিটা জানো তো এটা আমার মানে ঘরেই ছিল ঘিটা, আজকেরে বেশ সৌভাগ্য হলো, তো ঘিটা কাজে লেগে গেল। তো এখানে দেখো আমার বিরিয়ানিটা একদম কিন্তু রেডি হয়ে গিয়েছে, পেঁয়াজ নেই, টমেটোও নেই, শুধু একটা পেঁয়াজ কেটে নিয়েছি। সরি আমার বলতে ভুল হলো, পেঁয়াজ ছিল, টমেটো শসাটা কিন্তু নেই এভাবে স্যালাড বানানোর জন্য। তো দেখো মেয়েকে স্কুলে পাঠিয়েছিলাম, মেয়েকে কিন্তু স্কুল থেকে নিয়ে চলে এসছে। তোমাদের দাদা ভাই শ্বশুরমশাইকে দিয়ে এসেছি। আর দেখো আমি আর আমার মেয়ে কিন্তু আজকের একটা থালায় কিন্তু নিয়ে নিয়েছি, আর তোমাদের দাদা ভাইকে কিন্তু দিয়ে দিয়েছি। আমার আবার সত্যি করে এইসব কিন্তু খেতে ভালো লাগে না। আমি সাধারণ একটা গ্রামের মেয়ে, তো আমার শুধু নুন ভাত বা ডাল ভাত হলে এটাই কিন্তু আমার ভীষণ তৃপ্তিভাবে খাই। এগুলো খেয়েছিলাম ওই কোনো রকম খিদের খিদেতে খেয়েছিলাম, যেহেতু সকাল থেকে কিন্তু কিছু খাওয়া হয়নি। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি।